আমল পাহাড় সমান হলেও জান্নাতে যাবে না যদি নাকি ইমানের মধ্যে ভেজাল থাকে। হয় তার কোনো কুহুরি আছে, কোনো কুহুরিমূলক কথা বলে ইমান নষ্ট করে ফেলেছে। এমন প্রচলিত অনেক কথা মানুষ বলে যাতে ইমান নষ্ট হয়ে যায়, জানেও না। হ্যাঁ, এটা না জানার কারণে বলে, অজ্ঞতার কারণে বলে, এই জন্য কাফের বলা যায় না। কিন্তু ইমান চলে যাবে এভাবে বলতে হবে। এতটা ছাড় দিয়ে বলাও যাবে না যে কিছুই হবে না, কারণ সে যে জানে না, না জানার জন্য সে নিজেই দায়ী। সকল মুসলমান নরনারীর জন্য দ্বীনের এলেম শেখাতে ফরজ ছিল, এটা কানের মধ্যে কয়েক কোটিবার হলেও ঢুকেছে, কিন্তু এক কান দিয়ে ঢুকেছে আর এক রাস্তা দিয়ে বের হয়ে গেছে। এদেরকে ধরবে আল্লাহ যে তোমার সব শেখার সুযোগ হয়েছে, খালি আমার দিন সম্বন্ধেই বকলো কেন, কি জানতে না? সকল বিষয়ে তুমি জানতে। সাত তবক জমিনের নিচে আসামি থাকলে তুমি পুলিশ ধইরা আনতে পারো। কোন সিন্দুকের ভেতরে সোনা গহনা লুকানো তুমি চোর খুঁজে বের করতে পারো। মাগার জান্নাত কোনভাবে যেতে, কোন পথে যেতে হয় সেই পথটার সন্ধানই খালি জানো না। এতটুকু এলেম শেখা ফরজ, তা তুমি শিখলে না কেন? আশি বছর কি ঘোড়ার ঘাস কেটেছ, কি করেছো? এভাবে ধরবে আল্লাহ। যেহেতু এটা নফল নয়, মোস্তাহাব নয়, এলেম শেখা ফরজ, তো এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে ধরবে। এলেম শেখা ফরজ। আর যদি এলেম শেখার কোনো রাস্তা খোলা ছিল না এমন হয়, তাহলে সেটা আলাদা। কিন্তু এমন কোনো জায়গা নাই যেখানে এলেম শেখার কোনো রাস্তা খোলা নাই।